Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটু না একটু ভালো লেগে যাবে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়েছিলাম, গিয়ে একটু গাছপালা দেখে চলে আসলাম এই রুমে। আইসা সৃষ্টি ওদেরকে ডাক দিলাম। আর যেহেতু এখনও স্নান হয় নাই সেজন্য ঠাকুর ঘরে পর্দা খোলাও হয় নাই। তো আসলে ফ্যানের বাতাসে ঠাকুর ঘরের পর্দাগুলো প্লাস হচ্ছে ওই যে উপরে ময়ূরের পাখাগুলো খুব সুন্দর দুলছিল আর কি, সেগুলোই দেখছিলাম। ওইদিকে চলে আসলাম। কালকে রাত্রে ওর বাবা বিস্কিট আনছিল, দেখেন বিস্কিটগুলো দেখতে এত সুন্দর। তো বিস্কিটগুলো আমি একটা বক্সে রিফিল করে নিচ্ছি। তো বিস্কুটগুলো জানি না খাইতে কীরকম হবে, যেহেতু এখনও খাই নাই, তবে দেখতে কিন্তু অনেকটা সুন্দর। তো রাত্রে খাবো আর কি, সন্ধ্যার দিকে চাটা দিয়ে খাবো। তো চলেন, এখানে কিছু আরও ছিল আর কি, চানাচুর বিস্কুট, এগুলো সব আমি বক্সে বক্সে ভরে রেখে দিব। রেখে দিয়ে তারপর হচ্ছে অন্যান্য কাজকর্মগুলো করব। তো এগুলো কালকে রাত্রে নিয়ে আসছিল, কিন্তু কালকে রাত্রে রাখি নাই। তো এখন সকালে ঘুম থেকে উঠে আগে একটু ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে অন্যান্য কাজকর্মগুলো করে নিব। এখন ফিরে আসলাম বেশ অনেকক্ষণ পরে। সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রুম টুম গুছানো যা কিছু আছে সব কিছু কমপ্লিট। দেখেন এই যে আমার রুম দেখে বোঝা যাচ্ছে বিছানা টিছানা সব খুব সুন্দর করে গুছিয়ে নিছি। নিয়ে অফ ক্যামেরাতে সবাই মিলে সকালে খাওয়া দাওয়া করে নিয়ে এখন আমি চলে আসলাম দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিতে। তো দুপুরে রান্নাতে আজকে ভাবতেছি যে আমি এই যে কুমড়াটা দিয়ে শিং মাছ আছে, শিং মাছ দিয়ে একটু ঝোল রান্না করব, আর দেখি তার সাথে কি করা যায় আর কি। তো সেজন্য আমি এখানে বসে বসে কুমড়াটা কেটে নিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখবেন কি না, তবে যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, দয়া করে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটু বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। পরে এদিকে একটা আপুর আর কি জামা ছিল, তো আপুটা এখন আসছে জামাটা নেওয়ার জন্য। জামার কাজ হয়ে গেছিলো, শুধু হাতের যে গলার কাজটা সেটা বাকি ছিল, তো সেটা করে দিলাম। দিয়ে আমি এদিকে চলে আসলাম বেসিনটা ক্লিন করে নিব। বেশ কয়েকদিন ধরে বেসিনটা ক্লিন করা হয় না, তো এমনিতেই যেহেতু বেসিনটা একটু লাল লাল থাকে সেই কারণে একদম মানে একদিন দুদিন পরে পরে বেসিনটা ক্লিন করতে হয়, আর না হলে বেশি খারাপ লাগে। কারণ আমি যখন এই বেসিনটা এসে পাইছিলাম এখানে অনেকটা খারাপ অবস্থায় ছিল। যারা শুরু থেকে আমার ব্লগগুলো দেখছেন তারা অবশ্যই জানেন। তো তারপরেও এখনও আমি মানে কিছু কিছু লাল দাগ ওঠাইতে পারি নাই বেসিন থেকে। তো কিছু কিছু লাল দাগ যেহেতু থাকে আর একদিন দুদিন পরে পরে না মুছলে মনে হয় যেন একটু বেশি বিশ্রী লাগে, সেই জন্য আমি চেষ্টা করি একদিন দুদিন পরে পরে বেসিনটা ক্লিন করে রাখার জন্য। তো এই তো আজকে বেসিনটা আমি ক্লিন করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো দুপুরে রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে এদিকে আমি ক্লিনিংয়ের কাজগুলো করে নিচ্ছি, কারণ রান্নাবান্না থাকলে তারপর ক্লিনিংয়ের কাজ করা, স্নান করা, এগুলো করতে করতে লেট হয়ে যায় আর কি। তো সেই জন্য আগে রান্নাবান্নাগুলো শেষ করে নিয়ে তারপর এদিকে আমি ক্লিনিংয়ের কাজে লাগছি। এখন আরামসে বেসিন ক্লিন করব, রুম টুমগুলো মুছবো, মুছে তারপর রিল্যাক্সে স্নানে যাব, স্নান করে আসবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। তো সেই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠে একদম ঝটপট করে সব কিছু করে নিছি। এই জন্য সকালের যে আজকে নাস্তা টাস্তা এগুলো কোনো কিছু আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে পারি নাই। তো আসলে সবগুলো শেয়ার করতে গেলে এমনিতেও সময় বেশি লাগে, আর তাছাড়া হচ্ছে ভিডিওটা বেশি লং হয়ে যায়। এত লং ভিডিও তো আর কেউ দেখতে চায় না, এক মিনিটেই কেউ দেখে না, আর এত লং ভিডিও কে দেখবে বলেন।
সাইডে হালকা হালকা দাগ আছে, তো এগুলো আমি তুলতে পারি নাই, কারণ আমি এখানে যখন আসছিলাম বেসিনের অবস্থা খুবই শোচনীয় ছিল। যারা আমার শুরুর ব্লগগুলো দেখছেন তারা সবাই জানেন। তো এতটুকুই করতে পারি আর কি। কেমন হয়েছে ক্লিন করে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আসলে আমার সাথে না প্রত্যেকটা ক্ষেত্রে এরকম হয়। ওই যে একটা কথা আছে না যে অবাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমি জানি না কেন আমার সাথে এরকম হয়। শুধু ইউটিউব ফেসবুক বলে কথা না, আমি আমার বাস্তব জীবনে আমি যেদিকেই যাই মনে হয় যেন সাগর শুকিয়ে যায়। এতদিন দেখছি মানুষের ইউটিউব থেকে ফেসবুক থেকে অনেক টাকা আর্নিং করছে, অনেক ভালো একটা পজিশনে গেছে। তো সেইগুলো দেখে আসলে সত্য কথা মানে সত্য কথা যেটা, সেগুলো দেখেই আমি অনলাইন প্ল্যাটফর্মে আসছিলাম। তো বিশ্বাস করবেন না, একদম ভগবান জানার আমি জানি, আমি চাইছিলাম যে আমার এত টাকা লাগবে না, প্রত্যেক মাসে মাসে মিনিমাম মানে আট দশ হাজার টাকাও যদি আমি তুলতে পারতাম, এগুলো দিয়ে অনায়াসে আমি আমার বাবা মাকে চালাইতে পারতাম। তো সেই আশা নিয়ে আসলে ইউটিউবে কাজ করে যাচ্ছি, ফেসবুকে কাজ করে যাচ্ছি। জানি না কেন ভগবান শুধু আমার সাথেই করে, যদিও আসলে ভগবানকে এরকমভাবে বলা ঠিক না, কিন্তু মাঝে মধ্যে এত কষ্ট লাগে আসলে না বলেও পারি না। জানি না আমার সাথে কেন এরকম করে।
সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এই তো সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে। এখানে তালের রস, তারপর হচ্ছে ময়দা, চালের গুঁড়া, চিনি, তার সাথে কয়টাই তো কালো জিরা দিয়ে দিলাম। তালের পিঠা বানাবো আর কি, তালের বড়া যেটাকে বলে সেটা। তো এই তো এবার ব্যাটারটাকে হাতে রেডি করে নিব, তারপর ঝটপট বড়াগুলো বানিয়ে একদম গরম গরম সবাই মিলে খেয়ে নেব। আচ্ছা, কালো চশমা সানগ্লাস তার নাম, হেলা দোলে হাঁটে যেন নায়ক,
চশমা সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে চশমা, চোখে পড়ছে।
হেলে দোলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান, যেন নায়ক শাহরুখ খান। তাহলে আমার সময়
লাগতো না।
লাগবো আমার সময়।
ওগুলো নামিয়ে নিছি। আর দেখেন কত সুন্দর হয়েছে, ক্রিস্পি ক্রিস্পি। আর এই যে এদিকে আরও কিছু দিয়ে দিলাম, আরও কিছু ব্যাটার আছে। তো চলেন এগুলো হইতে হইতে আমরা এগুলো খাবো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে হচ্ছে রবিবারের আর কি ব্লগ এটা। তো এই তো ওর বাবু সকালে সৃষ্টিকে স্কুলে নিয়ে গেছিলো, ওকে দিয়ে আইসা আসার সময় এই যে বাজার সদাইগুলো নিয়ে আসছে। তো আমি দুই দিনের ব্লগটা একখানে করে দিতেছি, কারণ আমার মোবাইলে অনেকগুলো ব্লগ তোলা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটু বড় হলেও একসাথে দিয়ে দিই। তো অনেকদিন দেখা যায় একটু বেশি শ্যুট করি, অনেকদিন আবার যেদিন মনটা খারাপ থাকে সেদিন করিও না। ওই যে বললাম না যে আমি যেদিকে যাই সেদিকে সাগর মানে সাগর শুকিয়ে যায়। জানি না ভগবান কেন আমার সাথে এরকম করে। আমি যদি নিজের জন্য চাইতাম তাহলে একটা হয়তো, আমি আপ্রাণ চাইতেছি যাতে আমি বাবা মার একটু যাতে আমি দেখাশোনা করতে পারি। আমি তো বললাম যে আমার বেশি লাগবে না, আমার লাখ লাখ টাকা লাগবে না, আমি যদি মিনিমাম আট দশ হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারতাম তাহলেই আমি খুশি ছিলাম, এর চেয়ে আমার বেশি কিছু লাগলো না। তো যাই হোক, এই যে দেখেন এদিকে মাছ মাংস নিয়ে আসছে, আর কই মাছগুলো একদম জ্যান্ত ছিল, যার কারণে একদম মানে কাগজ থেকে ছিঁড়ে ছিঁড়ে বাহিরে পড়ে গেছিলো। আর তার সাথে মুরগি মাছ এগুলো নিয়ে আসছে। আর বাহিরে দেখেন বৃষ্টি শুরু হয়েছে।
এখন বাজে সকাল দশটা পাঁচ মিনিট কমাই, যে দেখেন বাহিরে বৃষ্টি শুরু হয়েছে। সকালে ভালোই আছিল আমি যখন হাইটটাই ছিলাম তখন, এখন বৃষ্টি শুরু হয়েছে, সৃষ্টির আনার সময় হয়েছে। চোখ যখন পায় না খুঁজে তোমারে। ওই তো এদিকে মাংসের তরকারি বসিয়ে দিলাম, আর এদিকে ভাতে তো ফেনা চলে আসছে, তাড়াতাড়ি বসিয়ে দিছি। ওর বাবুর আবার বি শিফট, দুইটার দিকে খাওয়া দাওয়া করে যাইব, ওই জন্য তাড়াতাড়ি রান্না করা লাগবো। এদিকে ভাত হচ্ছে আর এদিকে তরকারি। ওই যে আমগুলো সেদিন আনছিল, আমগুলো এখন কাটবো, কাইটা সবাইরেই দিয়ে দিব। মা এদিকে মাছ ধুইতেছে, এখন কাটবো, কাইটা সবাইরেই দিয়ে দিব। দিনগুলো সব যায়।
আজকে আর মাছ মাংস কাটা কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই, তো অফ ক্যামেরাতে মাছ মাংস কাইটা রান্না বসাই দিলাম। আমি মাংসগুলো কাটছি আর মা মাছগুলো কাটছে আর কি। তো রান্না করতে করতে ভাবলাম ওদেরকে কিছু দেই, তো ঘরে দেখলাম আম আছে, তো আমগুলো কেটে সবাইকে দিয়ে দেব। তিনটা আমি আছে, তো ওই তিনটা আম কেটে সবাইকে দিয়ে দেব। আর আমগুলো এখন এত দাম দিয়ে আনে কিন্তু একদম ভালো না, দেখছেন অনেকগুলো একটু লাল দেখলেও মিষ্টি লাগে না, ভালোই লাগে না, কেমন জানি একটা বিশ্রী একটা গন্ধ করে। আর অনেকগুলো তো একেবারে সাদা, চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি আনে, অথচ দেখেন দাম নেয় প্রচুর, কিন্তু খাওয়ার সময় একটুকু ভালো লাগে না। তো এত দাম দিয়ে যেহেতু আনছে কেন ফেলে দিব বলেন, তো খাই যেরকমই লাগুক, তো সেজন্য সবাই মিলেই তো আম খেয়ে নিচ্ছি।
ওই যে খাইলে আসো, এই যে বড় মানুষ খাইলে উঠো।
এই তো এদিকে তরকারিতে ঝোল দিয়ে দিছি, ঝোলটা ফুটে উঠুক, তারপর জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো বাটা দিয়ে নামিয়ে নেব।
মাছটি আমার ফ্রিজটাতে ভরাচ্ছি, কালকে খালি ফ্রিজটা আমি পরিষ্কার করছি।
কিসে? আরে কই মাছ তো জেতা, কই মাছ তো জেতা, জেতা ফ্রিজে তো আমাকে না পরে পরে রাখি।
হাল্লাইয়া হাল্লাইয়া হইয়া
কোন মাছ কোন কোয়ালিটির বুঝতে হইব।
কাটা হয়েছে, কাইটা ফ্রিজে রাখা হয়েছে। মাংস সবগুলা কাটা হয়ে গেছে। আজকে রান্না করতেছি কিছু, আর কিছু রাখলাম। মাছও কিছু কাটা হয়েছে, শুধু এই যে এই মাছগুলো রয়ে গেছে। এখানে কই মাছ, এখানে মাগুর মাছ। তো এগুলো তো একবারে জ্যান্ত। এই যে দেখেন কই মাছ পইরা আমার এই ফ্রিজটার এই জায়গাটা বড়াইলছে, তো এই জায়গাটা একটু মুছে রাখা লাগবে, কারণ কালকে যেহেতু আমি ফ্রিজটা পরিষ্কার করছি। তরকারি প্রায় হয়েই আসছে, এবার জিরা দারচিনিটা বাইটটা দিয়ে দেব। আর এদিকে এই তো মাছের ভাজা বসাইছি, ভাত হয়ে গেছে, তো মাছ ভাজা।
রান্নাবান্না শেষ করে ওদেরকে খাইতে দিয়ে দিলাম। ওর বাবু এখানে বসলো। আর এই তো এখানে হচ্ছে মাছের তেলটা এখনও নামাই নাই, বাটি থেকে মাছের তেলটা নামিয়ে সরি কড়াই থেকে মাছের তেলটা নামিয়ে নিব। তার আগে সৃষ্টিকে এদিকে ভাত দিয়ে আসলাম। ও বলতেছে যে অন্য কিছু নিবে না, শুধু মাংসই নিবে। তো মাংসের তরকারি দিয়ে ওর ভাতগুলো মেখে দিয়ে আসছি। আর এদিকে মা স্নান করে আইসা পূজা দিতেছে। আমি সব কিছু ক্লিন করে বেসিন টেসিন যা ছিল সব কিছু ক্লিন করে স্নান করে চলে আসলাম। আইসা সিঁদুর টিঁদুর পরে আবার খাইতে বসে গেলাম। মাও কিন্তু বসে পড়ছে, মা নিচে বসছে, আমি এখানে বসলাম। ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখতে দেখতে একেবারেই ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। জানি না আপনারা কীরকম ভালোবাসা দিবেন, যদি পারেন তাহলে আমি অবাকে অবাগাকে একটু ভালোবাসা দিয়েন, যাতে আমি আমার বাবা মাকে একটু হলেও দেখাশোনা করতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.